এগুলো ব্লোয়ার, ব্লোয়ার, এগুলো গরম বাতাস বাইর করে গেলে ভিতরে বক্সের মতো বালতি হচ্ছে যে আপনার 1200 টাকা, 1300 টাকা এরকম। ড্রাম, ড্রাম চাউল রাখতে পারবে, পানি রাখতে পারবে। হোম থিয়েটার, পাঁচটা সাউন্ড বক্স আছে, একটা মেশিন আছে, ওয়াইফার আছে, 7000 টাকা।
ডিভিডি হোম
হোম থিয়েটার, এই ইনটেক, ইনটেক দেখতে হবে না, এটা একদম ইনটেক, ইনটেক দেখছেন?
থিয়েটার দেখেন একদম। আর এগুলো যেরকম এগুলো সেম সেরকম না,
হ্যাঁ, সেই রকম, সেই রকম। এটা হচ্ছে 5000 টাকা, এটা হচ্ছে 9000 টাকা। এগুলো আগে অনেক দামে বিক্রি করছি।
অনেকগুলা কালেকশন দেখেন একটু ভিউয়ার্স, অনেকগুলা কালেকশন মনে
800 কুকার 10 লিটার, 8 লিটার, 6 লিটার, 5 লিটার, 4 লিটার, 5000 টাকা। এই 4500 টাকা, 4000 টাকা। অনেক আমার ডেক্সি আছে, এই নতুন ডাস্টবিন, এই বড় ডাস্টবিন অরিজিনাল হেভি ব্লোয়ার না তাইওয়ানের, একটা হচ্ছে 20,000 টাকা, ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট দেবেন
এখানেও আছে, এখানে আছে, এভারেজে দিয়ে দেবো। এবারে 60 টাকা,
কত? মানে এগুলো ছাড়া এবারে 60 টাকা করে নিতে পারবেন।
60 টাকা দিয়ে দেবো। এগুলো 1200 টাকা, ওইটা 1000 টাকা। বাকেট একটা 500 টাকা, 500 টাকা। শিপের সেল ব্যাটারি, এটা আপনার পানি ছাড়া। এই 12 ভোল্টের 200 এম্পিয়ার, 12 ভোল্ট 120 এম্পিয়ার। এগুলো ফিটিং করতেছি, একদম নতুন ফ্যান। এগুলো 1600 টাকা একদম। হচ্ছে যে ট্রেডমিল কমার্শিয়াল 150 কেজি ওয়েট নিবে। আপনার জিমে ব্যবহার করা যাবে, ঘরে ব্যবহার করা যাবে। এটা ভাইব্রেশন বেল আছে কোমরে, তারপর আবার পেটের ব্যায়াম আছে। Kettler made in German golf, Kettler golf P, এটা পেটের কাজ করবে, দেখছেন, সিক্স প্যাকের কাজ করবে। এই এই এটাও করতে পারবে। দামি মেশিন, শিবের কারণে আমরা পারছি যে এখানে এগুলো একটা বাইরে হলে অনেক দাম। এ দেখেন মিটারটা দেখেন, মিটার সব চালু। মিটার তো, মিটার আমি এতক্ষণ টানছি তো, এই দেখেন মিটার, এই মিটার একদম 500 1000 ওয়াট। এটা 500 টাকা, 500 টাকা। এটা হচ্ছে চুল স্ট্রেট করে যে মহিলারা, এটা হচ্ছে 1000 টাকা। খুলে দেখাবো, খুলে দেখাবো, এই দেখেন, খুব ভালো মানের চামচ, কালারিং চামচ, এগুলো কালার গ্যারান্টি আছে, 3 বছর 4 বছর গ্যারান্টি। 1200 টাকা। সুন্দর ইউএস, মানে ইউএস ডলার হিসেবে এগুলো অনেক দাম। এটা 6000 টাকা, এটা 5000 টাকা।
ওয়ালাইকুম আইয়ুব আলী ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভালো আছেন তো?
জি
তো অনেকদিন পর আপনার দোকানে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে।
জি,
আজকের ভিডিওতে অনেকগুলা কালেকশন থাকবে হিউজ পরিমাণ। বিশেষ করে ভাইয়ের একটা রিকোয়েস্ট, এটা হলো আপনার এখানে হোম থিয়েটারের অনেকগুলো কালেকশন আছে, ঠিক আছে? আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওইখানে কিন্তু টিভি চাইলে টিভিও দেওয়া যাবে, ঠিক আছে?
যাওয়া যাবে। জি জি।
তো মূলত হোম থিয়েটারের অনেকগুলো collection plus micro oven, electric oven, এগুলো হলো জিমের ইকুইপমেন্ট, ঠিক আছে?
TV,
এগুলো কি ট্রেডমিল, ট্রেডমিল প্লাস অনেকগুলো ইকুইপমেন্ট আছে।
ট্রেডমিল, বেঞ্চ আছে,
আর জাহাজের অনেকগুলো রাইস কুকার থেকে শুরু করে অনেকগুলো কালেকশন। তো ভিডিওটা পুরো সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ব্যাটারিও আছে।
আর ব্যাটারি আছে, জাহাজের অরিজিনাল ব্যাটারিও আছে, এখানেও ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ,
তো মূলত লোকেশনটা কোন জায়গায় একটু বায়ার মুখ থেকে শুনে নিন, ঠিক আছে?
এটা হচ্ছে যে আপনার
লোকেশনটা এটা চট্টগ্রাম, চট্টগ্রাম ভাটিয়ারি না?
ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা।
ভাটিয়ারি, ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা ঠিক দ্বিতীয় তলায় ভাইয়ার আইয়ুব আলী ভাইয়ের দোকান।
জি।
তো ভিডিও লম্বা না করে আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ। আলী ভাই, আজকে কোনটা দিয়ে শুরু করবো আমরা?
আজকে মালাটা দিয়ে শুরু করি, হোম থিয়েটার।
এগুলো হলো হোম থিয়েটার না?
হোম থিয়েটার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা একটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার খুব ভালো ভালো, মানে এই পাঁচটা সাউন্ড বক্স আছে, একটা মেশিন আছে, আরেকটা হচ্ছে যে ইয়ে আছে, ওয়েফার আছে, রিমোটও আছে।
ডিভিডি হোম থিয়েটার সিস্টেম, ঠিক আছে।
এগুলো খুব ভালো মানের। এগুলো হচ্ছে যে আপনার 7,000 টাকা।
7,000 টাকা।
7,000 টাকা।
এখানে একটা প্যাকেট দেখা যাচ্ছে, এটা কি?
এটা হচ্ছে যে হোম থিয়েটার।
এটা হোম থিয়েটার নাকি? হ্যাঁ
এটাতে এটা এটা CDR আর WMP3, এটা হচ্ছে MP3 playback.
হ্যাঁ, ভিতরটা একটু দেখান না ভিউয়ার্সের, ভিউয়ার্স ভিতরে দেখেন একদম।
জি, এই ইনটেক, ইনটেক দেখতে হবে না, এটা একদম ইনটেক, ইনটেক দেখছেন?
আর এগুলো যেরকম এগুলো সেম সেরকম না?
হ্যাঁ, সেই রকম সেই রকম, একদম ইনটেক, সবগুলো ইনটেক।
কত করে?
এগুলো হচ্ছে, এটা হচ্ছে 5,000 টাকা।
আচ্ছা, এই যেখানে দেওয়া আছে যেরকম এরকম হবে 5,000 টাকা।
হ্যাঁ জি।
আর এই পাশের এটা
এটা হচ্ছে সানিও, এটা হচ্ছে 9,000 টাকা। এগুলো আগে অনেক দামে বিক্রি করছে।
এখানে যেরকম দেওয়া আছে এরকম থাকবে।
এরকম ব্লুটুথ সহকারে আছে।
কত প্রাইস?
এটা 9,000 টাকা।
9,000 টাকা।
জি
এখানে অনেকগুলা কালেকশন দেখেন একটু ভিউয়ার্স, অনেকগুলা কালেকশন ওনার, পুরো দোকান ভর্তি কালেকশন।
জি।
এগুলো কি?
এগুলো ডাস্টবিন পলিথিন, 5 ফিট লম্বা, বিশাল।
হ্যাঁ হ্যাঁ,
কেজি হলে 300 টাকা, কেজি 300।
300 টাকা।
যদি বেশা বেশি লাগে আলোচনা সাপেক্ষে, দরকার হলে আরো কিছু কমাই দিও। আর এটা প্যাকেট আছে বিভিন্ন, হ্যাঁ এগুলো প্যাকেট আছে এখানে।
শুদ্ধ ভাষা বলেন, শুদ্ধ ভাষা।
এটা হচ্ছে যে আপনার 75 সেন্টিমিটার ইন্টু 90 সেন্টিমিটার। তারপরে এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, এখানে নিচেও আছে। দেখেন এগুলো দেখেন, অনেক, প্রায় 200 কেজি, 200 কেজি পলিথিন কেজি হিসেবে নিতে পারবে, পিস হিসেবে নিতে পারবে।
অনেকগুলা 200 কেজি। এগুলা কেজিও নিতে পারবে, পিস হিসাবে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো একদম ডাস্টবিনের জন্য পারফেক্ট, ডাস্টবিন পলিথিন বলে আর কি। ঠিক আছে। এবার রাইস কুকার 10 লিটার, 8 লিটার, 6 লিটার, 5 লিটার, 4 লিটার। তো এখন বিভিন্ন প্রাইস অনুযায়ী এগুলো প্রাইস মানে
শুদ্ধ ভাষা বলেন, প্রাইস বলে দেন না,
প্রাইস বলে দেব। প্রাইস কেউ যদি নেয় আমাকে ফোন দিলে আমি, হ্যাঁ
একদমে বলে দেন, একদমে বলে দেন, আমরা বার্গেনিং করা লাগবে না।
একদমে এটা নিলে 5,000 টাকা, 10 লিটার।
5,000 টাকা। হ্যাঁ, এটা কত?
এটা নিলে আপনার এই 4,500 টাকা, 8 লিটার 500 টাকা।
4,500 টাকা।
এটা হচ্ছে যে আপনার 6 লিটার, 6.5 লিটার। এটা নিলে আপনার 4,000 টাকা, 3,500 টাকা, 3,500 টাকা। তারপরে এখানে অ্যালুমিনিয়ামের ডেকচি আছে, এই আপনার ডাস্টবিন আছে, নতুন ডাস্টবিন, বড় ডাস্টবিন দেখছেন? এই নতুন ডাস্টবিন, এই বড় ডাস্টবিন দেখছেন? এই দেখছেন?
পাওয়া যাবে না। তো এসএস এর বিভিন্ন, এই এটা হচ্ছে কি বলে যে এটা ভুল, এটা এসএস এর ইয়া ডেকসি, ডেকসি এসএস এগুলো হচ্ছে আপনার 800 টাকা কেজি।
কেজি 800 টাকা,
অ্যালুমিনিয়াম নিলে 600, 550, 600 টাকা কেজি। তারপরে হ্যাঁ দিছেন এগুলো। তারপরে এখানে আছে ডাস্টবিন, ছোট ডাস্টবিন, প্লাস্টিকের ডাস্টবিন আছে, এই দেখেন। এগুলো হচ্ছে যে আপনার 500 টাকা করে।
500 টাকা করে।
এগুলো এসএস এর, তুলছেন। তারপরে এখানে এসএস,
এখানে ট্রে আছে অনেকগুলো, আপনার শিপের কালেকশন সবগুলো।
হ্যাঁ হ্যাঁ শিপের
হ্যাঁ, শিপের কালেকশন গুলো কেজি মাপা আর কি, না?
কেজি মাপা, কেজি এই অ্যালুমিনিয়াম হলে আপনার এই এসএস 800, আর এই অ্যালুমিনিয়াম হলে 550।
কেজি কত করে? 800, এসে 800,
তারপরে অরিজিনাল হেভি ব্লোয়ার, এগুলো অরিজিনাল হচ্ছে যে আপনার তাইওয়ানের। এগুলো একটা হচ্ছে 20,000 টাকা, 20,000 টাকা, হ্যাঁ 20,000 টাকা।
20,000 টাকা। এটা সেম প্রাইস,
যদি কেউ যদি লাগে আমি নিলে ফোন করলে কিছু কনসিডার করব, ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট দিবেন।
আর এগুলো হচ্ছে যে আপনার vacuum cleaner, speed machine, vacuum cleaner, এগুলো আলোচনা সাপেক্ষে।
দেখো
ওখানে একটা ইয়ে আছে এই ফটোস্টেট মেশিন, এটাও আলোচনা সাপেক্ষে ফোন দিলে।
এটা হলো আপনার ফোটো
হ্যাঁ ফ্যানগুলো হচ্ছে যে এগুলো হচ্ছে যে আপনার এই 1500 টাকা করে, 1500 টাকা করে, 1500 টাকা।
এই ফ্যানগুলো কত করে? 1500 টাকা করে। কমাই দেন না,
আচ্ছা যান 1400 টাকা, 1400 টাকা, যান 1300 টাকা, 1300 টাকা টেবিল ফ্যান 1300 টাকা।
1400 টাকা, 1300 টাকা।
আর এটা হচ্ছে যে স্ট্যান্ড ফ্যান, এই কি বলে যে না না wall fan, wall fan, wall fan মানে সেরকম ওই বাইশ কি হোয়াইট দেখছেন, একদম নতুনের মতো, নতুনের মতো।
সিলিং ফ্যান না এটা wall fan, অনেক ওয়েট। কত?
এগুলো হচ্ছে যে আপনার 1800 2000 টাকা বিক্রি করি, আপনার জন্য 1600 টাকা, 1600 টাকা।
কমাই কমাই দিয়ে দেন, 1600 টাকা।
তবে এগুলো চাইনা না, এগুলো ইন্ডিয়ান।
চাইনাগুলো হালকা হয়, ওজন ভাবে নিতে পারবে।
হ্যাঁ এটা, হ্যাঁ আর বাতাসে হেভি। তারপর করাই আছে নিচে আপনার ইয়া করাই আছে শিপের। তারপর এখানে কিছু এগুলো কি বলে যে এগুলো লোহার, লোহার বড়, এগুলো হোটেলের জন্য আর কি। এটা হচ্ছে যে অ্যালুমিনিয়াম, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম। এগুলো ফোন দিলে আলোচনা সাপেক্ষে দিয়ে ফেলবো। কুকারিস, এগুলো pan item, dish item, plate item, piece item.
ভাই এগুলো তো অনেক
হ্যাঁ এগুলো সুন্দর, মানে এগুলো একটা আপনার 150-200 টাকা বিক্রি করি। আর যদি এভারেজে নাই, এখানেও আছে, এখানে আছে, এভারেজে দিয়ে দেবো, এভারেজে দিয়ে দেবো। আর এগুলো যদি আপনার এখানে প্লেট, ডিশ
কত করে দিবেন এবার দিলে?
এভারেজ দিলে, এভারেজ এগুলো সেগুলো তো দামি, এগুলো সব দিলে আপনার
এগুলো সারা বলেন, এগুলো সারা বলেন।
এগুলো ছাড়া, এগুলো ছাড়া হইলে আপনার ইয়া, এগুলো ছাড়া, এগুলো ছাড়া, ডিশ ছাড়া। আর এগুলো প্লেটগুলো, প্লেটগুলো এখানে বাতের প্লেটও আছে নতুন ভাবে, এগুলো আপনার 60 টাকা,
কত?
60 টাকা,
মানে এগুলো ছাড়া এবারে 60 টাকা করে নিতে পারবে।
60 টাকা দিয়ে দেবো,
60 টাকা করে এই আইটেমগুলো।
দিয়ে দেবো। হ্যাঁ,
আর এগুলো নিলে
এগুলো নিলে এক পিস 100 টাকা করে, আমরা 200 টাকা বিক্রি করি, 100 টাকা করে দিই। এখানে 150 টাকা নাস্তা দেন।
150 টাকা।
এগুলো নাস্তার প্লেট ডিজাইনেবল।
হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার আমরা 200 টাকা বিক্রি করে 150 টাকা।
এই যে তখন আমরা দেখাইছিলাম হোম থিয়েটার, এগুলো এখানে আছে।
আচ্ছা আছে আছে, এখানে আছে।
কত করে প্রাইসটা একটু বলে দেন।
এটা হচ্ছে যে 5000 টাকা, 5000 টাকা।
এটা 5000 টাকা,
এটা হচ্ছে 7000 টাকা, এটা হচ্ছে 9000 টাকা।
এটা 9000 টাকা না, 9000, হাত সরান, হাত সরান, 9000, 7000, 5000।
ফিক্সড, ফিক্সড, একদম ফিক্সড। এটা 9000, 9000 এটা, হ্যাঁ 9000, 7000, 5000। এটা রাইস কুকার, এটা 2000। এটা হচ্ছে যে আপনার 2500।
এটা 1.8 না,
1.8, 1.8 এটা হচ্ছে, আচ্ছা হ্যাঁ 2500।
2500,
এটা হচ্ছে, আচ্ছা এটা 1800। এটা হচ্ছে যে আপনার 2300, 2300।
150 টাকা,
এটা 1800।
1800,
ফ্যান 1500, আচ্ছা 1300, 1300।
1300 টাকা।
এটা আবার 1500। এটা ডিজাইনেবল ফ্যান। মগ আছে, মগ একটা হচ্ছে যে আপনার 50 টাকা করে দিয়ে ফেলেছি। খুব ভালো মানের চামচ, কালারিং চামচ, এগুলো কালার গ্যারান্টি আছে, 3 বছর 4 বছর গ্যারান্টি। এটা হচ্ছে যে পিস 120 টাকা, 200 টাকা, আপনার 250 টাকা। তারপরে এখানে ইয়ার চামচ আছে, পিতলের চামচ, কাঁটা চামচ, এগুলো পড়বে পিস 120 টাকা করে, অরিজিনাল পিতলের। এটা হচ্ছে ইংল্যান্ডে আপনার ইয়া চামচ, কাঁটা চামচ। এটা ভিক্টোরি, ভিক্টোরি গোল্ড, এটা পড়বে যে আপনার 100 টাকা করে।
ফ্রান্সের কত পিস আছে
জি, লেখা আছে, ভিতরে লেখা আছে। এখানে আছে 50-100 পিসের মতো আছে।
এটা?
জি জি, এগুলো ভালো পড়ছে।
এই যে এগুলো না, চারা অনেকগুলো আছে না, এগুলো একটু বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো বড়, এগুলো অন্য ডিজাইন আর কি। জি, এগুলো হচ্ছে যে আপনার 80 টাকা করে পড়বে, 80 টাকা।
যারা বেশি কিনবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
কমাই কমাই দেবো, কমাই দেবো যারা বেশি।
এখানে অনেকগুলো আইটেম আছে, এগুলো আপনার পানির কারণে ওনারা ক্লিন করতে পারে না।
জি, এখানে এই দেখেন ট্রে আছে, ট্রে, ট্রে, ট্রে এগুলো পিস হিসেবে নিতে পারো, কেজি হিসেবে 800 টাকা।
ট্রে কত করে? এখানে অনেকগুলো আছে, ভিডিও দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপে ছবি দিলে হবে, উনি কিন্তু পাঠিয়ে দিবে।
হ্যাঁ, এখানে এগুলো দেখেন, এই দেখেন একটা নতুন সেরকম। এটা কত হবে আপনি বলেন? এটা 1000 টাকা।
1000 টাকা।
এখানে আছে ছোট ছোট প্লেট, ছোট প্লেট আছে, ছোট প্লেট, বাচ্চাদের খানা খাবার, বাচ্চারা খাবে যে শুধু এটাতে।
কম হম চারে জন বিয়ে খুঁজে চলে গেলে দোকান হাইলে আবার।
দেখছেন নতুনের মতো, দেখছেন নতুন চিকচিক করতেছে, দেখছেন?
এটা কিসের পট এগুলো?
এগুলো এগুলো কেউ কিছু রাখবে, মুড়ি টুড়ি রাখবে, আপনার ইয়া টিয়া রাখবে, বিস্কিট টিস্কিট রাখবে, পানি টানি রাখতে পারবে।
পানিও রাখতে পারবে না। কত করে?
এগুলো এগুলো দেন না, কত দিব?
কত 20 টাকা, 50
ধর না 50 টাকা, 50 টাকা, 20 টাকা জিনিস আছে না বর্তমানে। এই তো, এগুলো কড়াই, ইয়া, এগুলো হচ্ছে যে আপনার ইয়া, এটা নতুন। এটা হচ্ছে যে আপনার এই 400 টাকা, 400 টাকা। এটা বড় বড় সাইজ, এর চেয়ে মিডিয়াম সাইজ একটা আছে। এগুলো কেজি হিসাব, কেজি 1000 টাকা। এটা, হ্যাঁ, ইকুইপমেন্ট। এটা হচ্ছে যে এই রেইনকোট, রেইনকোট। এটা 1000 টাকা, নতুন একদম। ওয়ান, হ্যাঁ, হ্যাঁ, 200 টাকা, 250 টাকা ইনলেরি। এবং ওয়ান টাইম প্লেট 50 পিস আছে এটা, আলোচনা সাপেক্ষে।
তো ভাই, দাম হয়তো আলোচনা না। হয়তো অক্টোবর।
কত? এই 100 টাকা 50 পিস। এগিন ওয়াইড হিসেবে নিতে পারিব, পিস হিসেবে নিতে পারিব। এবার খড়াই আছে, তারপরে এটা খড়াই আছে, খড়াই আছে, খড়াই আছে, তারপরে এই ক্রেমার মেশিন, এটার দাম হল 800 টাকা, 800 টাকা। এগুন হল দি যে কোনো কিছু লাইতে পারিব, ডাকনালা, পানি লাইতে পারিব, চাউল লাইতে পারিব, যে কোনো কিছু লাইতে পারিব, অথবা ডাস্টবিন হিসেবে ব্যবহার করতে পারিব। ইবা অইলদি 30 লিটার বালতি, ঢাকনালা বালতি। বোতকে বোত কিছু লাহে, বুঝছেন না? ইন ধুলা বালু ফজ্জি দে। শিপর অরিজিনাল 30 লিটার। ইবা অইলদি 500 টিয়া, ঢাকনালা। নিচের ইবা অইলদি, ওই রে ভাই, নিচের ইবা অইলদি এই 70 লিটার না 60 লিটার। ইবা উগ্গা 500 টিয়া গরি দিলাম।
আচ্ছা, নিচের ডাস্টবিনগুলো কত করে? নিচের ডাস্টবিন?
এগুন অইলদি 500 টিয়া, 600 টিয়া।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ।
ওই পাশে আছে আর?
আছে, আছে, এগুন বেগ্গুন আছে। ইবা ধর না। ইবা অইলদি অনে 6000।
6000 টাকায়?
6000 টাকা।
ভিতরে দেখেন।
সেরকম মাল না, ভিতরে।
6000 টাকায় মাইক্রোওভেন, ঠিক আছে?
হ্যাঁ।
আর কি আছে?
এই তো। এই তো ব্লেন্ডার আছে।
ব্লেন্ডার।
ব্লেন্ডার। এই।
কত?
ব্লেন্ডার ইবা অইলদি ইয়া। যখন ইবা অইলদি অরেঞ্জ, অরেঞ্জ, অরেঞ্জ। হ্যাঁ, ইবা 3600 টিয়া। ইবা অইলদি রুম হিটার।
Room heater.
হ্যাঁ, রুম হিটার ইবা অইলদি অনর এই 3000 টিয়া। একদম ইনটেক। আর এগুন অইলদি 1500 টিয়া, ইনটেক।
1500 টাকা।
1500 টিয়া, হ্যাঁ। নিচে দিবেন না?
এখানে অনেকগুলো আছে না?
হ্যাঁ। এগুন আবার 1200 টিয়া, 1500 টিয়া, 3500 টিয়া। ওভেন ইয়ত আছে 6000 টিয়া, স্পেনর, আর ইবা আছে 6000 টিয়া বড় ওভেন, ইবা অইলদি ইলেকট্রিক ওভেন, ইবা অইলদি 6000 টাকা, ইবা 5000 টাকা।
কত করে?
ইবা অইলদে অনর, ইবা অইলদে 1200 টিয়া।
1200 টাকা?
হ্যাঁ, একদম নতুন। 1000 টাকা ওইটা।
হ্যাঁ?
ওইটা 1000 টাকা।
এটা 1000 টাকা?
1000 টাকা। এই রুম হিটার আছে ওগুলো, 2000 টাকা। সেরকম মাল। তারপরে ইবা আছে, ইবা আছে 1400 টাকা।
1400 টাকা।
জি। তারপরে ইবা এমন অইলদে কি হয় গুন? বাকেট, কিওর, অনর ওই, না, না, এটা ঘর মুছার, একটা 500 টাকা, 500 টাকা। তারপরে এই আছে 500 টাকা, 2000 টাকা রুম হিটার।
কমাই দেন, কমাই দেন আজকে ভিউয়ার্সদের জন্য।
ভিউয়ার্সের জন্য কমাই দিচ্ছি যে। এটা হচ্ছে যে ট্রেডমিল কমার্শিয়াল, 150 কেজি ওয়েট নিবে, 150 কেজি। এটা আপ ডাউন করা যাবে, সুইচ আছে এখানে। তারপরে এটার দাম হচ্ছে যে আপনার 45,000 টাকা, 45 ফিক্স একদম। তো ওইটা হচ্ছে যে আপনার জিমে ব্যবহার করা যাবে, ঘরে ব্যবহার করা যাবে। এটা ভাইব্রেশন বেল্ট আছে কোমরে, তারপর আবার পেটের ব্যায়াম আছে। এটা পড়বে যে 30,000 টাকা একদম, 30,000 টাকা। তারপর
আর জিমের সাইকেলও আছে এখানে।
জিমের সাইকেল আছে। এটা 20,000 টাকা, অরিজিনাল জার্মানি, 20,000 টাকা। যদি এদিকে সেদিক করে দিয়ে ফেলবো, যদি কেউ যদি লাগে। এদিকে দেখেন না, এটা Kettler, made in German, golf, Kettler golf P. এটা 1 লক্ষ টাকার উপরে, মানে আপনার জার্মানিতে, মানে বাইরে। শিপের সেল ব্যাটারি, এটা আপনার পানি ছাড়া। এটা পড়বে যে আপনার এই 12 অ্যাম্পিয়ার, 12 ভোল্টের 200 অ্যাম্পিয়ার, এটা পড়বে একদম 20,000 টাকা, 20,000 টাকা। এটা হচ্ছে 12 ভোল্ট 120 অ্যাম্পিয়ার, এটা পড়বে যে আপনার 13,000 টাকা করে, 13,000 টাকা করে। তারপর
আর অনেকগুলো ফ্যানের কিন্তু আপনার সেটিং করা আছে।
হ্যাঁ, ফ্যান এগুলো ওই লটে কিনছি তো, এগুলো পরিষ্কার করে এগুলো ফিটিং করতেছি। এই দেখেন, এগুলো ফিটিং করতেছি, একদম নতুন ফ্যান। এগুলো 1600 টাকা একদম। এগুলো মার্কেটের থেকে, মার্কেটে তিন চারটার সমান একটা ওয়েট। Indian fan, Indian. এগুলো 1600 টাকা একদম। মার্কেটে একটা 2500 টাকা ছাড়া দিবে না। এটা হচ্ছে যে আপনার 10,000 টাকা, 10,000 টাকা এটা।
এখানে একটা জিমের অনেক বড় ইকুইপমেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার multi, tricep multi, tricep multi জিমের।
কত?
এটা হচ্ছে যে আপনার 35,000 টাকা আগে দাম দিয়েছিলাম, এখন 30,000 টাকা করে দিয়ে ফেলবো।
30,000।
হ্যাঁ, এটা অনেক ওয়েট। তারপর এখানে জিমের বেঞ্চ আছে।
আচ্ছা, বেলি বেঞ্চ।
হ্যাঁ, এই বেঞ্চ একদম নতুন, দেখেন না, হোয়াইট বেঞ্চ বলে আর কি। নিচে হোয়াইট হোয়াইট লাগতে পারবে এখানে, ওইখানেই আছে, সিস্টেম আছে এখানে। এটা একদম ইনটেক শিপের। এটা 5,000 টাকা। তারপর একটা আছে বেঞ্চ, এটা পড়বে 5,000 টাকা। জি। তারপর এখানে আরেকটা নতুন অত্যাধুনিক, অত্যাধুনিক।
মাসেলসের কাজ করবে, পায়ের কাজ করবে, আপনার পেটের কাজ করবে। এই তো, দেখছেন, সিক্স প্যাকের কাজ করবে। এটা যার কোমরের সমস্যা, আপনার পেটের সমস্যা, মাসেলসের সমস্যা, এই দেখছেন, এই এটাও করতে পারবে। দেখছেন, আবার এইভাবে টানতে পারবে। এটা অনেক, এগুলো দামি মেশিন, এগুলো শিপের কারণে আমরা পারছি যে এখানে। এগুলো একটা বাইরে হলে অনেক দাম। এটা 15,000 টাকা হলে দিয়ে ফেলবো, 15,000 টাকা। অনেক ওয়ারি মাল। এ দেখেন, মিটারটা দেখেন, মিটার সব চালু। মিটার আমি এতক্ষণ টানছি তো, এই দেখেন মিটার, এই মিটার চালু, দেখছেন? মিটারটা চালু। এটা হাতের এখানের কাজও করবে।
মুভ বাকেট।
হ্যাঁ, ইবে ঝাড়ু সহ 1000, মানে ঝাড়ু ছাড়া 800।
ঝাড়ু ছাড়া কত? 800 টাকা।
হ্যাঁ, এটাও একটা আছে।
কত?
একদম 500, 1000 ওয়াট।
দেখানো, 500 টাকা।
হ্যাঁ। এগুলো দিয়ে, এগুলো হচ্ছে যে আপনার এই চুল শুকায় যেটা কি বলে যে? Hair dryer, hair dryer, 500 টাকা একদম। এটা মুখের স্পট তুলে যে, এটা 500 টাকা। তারপর এটা হচ্ছে যে কেমার মেশিন, এটা 500 টাকা, 500 টাকা। এটা হচ্ছে চুল স্ট্রেট করে যে মহিলারা চুলের, এগুলো একটা হচ্ছে 1000 টাকা। যান 800 টাকা।
এটা কি? এটা
এটা সেম, 800 টাকা। খুলে দেখাবো, খুলে দেখাবো। এই দেখেন, একদম নতুন, 800 টাকা দিয়ে ফেলবো। আয়রন দিয়ে আপনার 1200 টাকা।
এই যে ওয়াইড স্কেল কত?
ওয়াইড স্কেল এটা হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
সব বিক্রি করি ফেলছি, আর কয়েকটা আছে, বুঝছেন? এটা সুন্দর ইউএস, মানে ইউএসএ ডলার হিসেবে এগুলো অনেক দাম প্রায়।
এটা কি জিনিস?
এটা হচ্ছে যে আপনার ইয়া, ইলেকট্রিক না, এটা হচ্ছে ইন্ডাকশন চুলা। কারেন্টের কম খরচ হয় এটা আর কি।
আর কি এটা?
হ্যাঁ, একদম নতুনের মতন। এটা হচ্ছে যে আপনার এই 2500 টাকা করে।
2500।
2500, 2500। জি, হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 300, নতুন একদম 300। চাকু, এগুলো বিভিন্ন প্রাইসের আছে এগুলো, 250, 120, 200। তারপরে এগুলো হচ্ছে 800, 800, এই 1000, এটা ভালো মানের 1000।
কাস্টমাররা আপনার ওই রাত্রে কল দিয়েন না, এমনি ওই ছবি দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিবেন।
হোয়াটসঅ্যাপ। আর শুক্রবার বিকালে
আমি শুক্রবার বিকেলে খোলা থাকে।
শুক্রবার,
হ্যাঁ, আর অন্যদিন তো এমনি খোলা থাকে,
অন্যান্য দিন খোলা থাকবে, শুক্রবারও বিকালবেলা খোলা থাকবে।
খোলা থাকবে। জি, দেখেন অনেকগুলোই আছে। হ্যাঁ, ভাতের ডিশ এখানে এটা আছে, ওইটা আছে, ট্রে আছে।
এগুলো বেশিরভাগ হিন্দুরা ইউজ করে।
হ্যাঁ, ইন্ডিয়ানটা বেশি খাই। তারপরে এগুলো প্রেসার কুকার, এটা হচ্ছে যে আপনার আরে হ্যাঁ, এটা সব জাহাজের প্রেসার, হ্যাঁ, প্রেসার কুকার।
কি জাহাজের ব্যবহার করা
এগুলো চামচগুলো দেন। তারপরে এটা তুলছেন, কেটলি এগুলো দিচ্ছেন।
অনেকগুলো আইটেম, ঠিক আছে?
জি, ডাস্টবিনগুলো, ছোটো ডাস্টবিনগুলো, আয়রন।
এগুলো হলো আয়রন না?
জি, এগুলো হচ্ছে যে আপনার 1500 টাকা।
1500 টাকা,
জি, এটা 500 টাকা।
500 টাকা ফ্লাক্স।
জি, ফ্লাক্স। এখানে একটা হট বাটি আছে, এটা হচ্ছে 1400 টাকা, খুব সুন্দর। তারপর এখানে বড় ফ্লাক্স আছে, এটা হচ্ছে আপনার 1000 টাকা।
এই যেখানে এটা দেওয়া আছে এয়ারপোর্ট কত?
হট বাটি আছে, হট বাটি, হট বাটি 1000 টাকা, ভালো মানেরগুলো আর কি। এগুলো হচ্ছে যে আপনার, এটা হচ্ছে যে আপনার 1200 টাকা, বড় বালতি। ওইটা নিলে এটা একটু সেকেন্ড হয়েছে, এটা 500 টাকা দিয়ে ফেলবো। আর এগুলো ডাস্টবিন, ডাস্টবিন, বড় ডাস্টবিন, বড় ডাস্টবিন, বড় ফ্যান 5500, 5500।
5500।
তারপরে এগিন দিয়ে একদম 7000 করে ব্লোয়ার।
এগুলো কি
এগুলো ব্লোয়ার, ব্লোয়ার, এগুলো গরম বাতাস বাইর করে গেলে ভিতরে বাইর করে ফেলবে গরম বাতাস। এটা হচ্ছে যে 3 লিটারের আপনার বক্সের মতো বালতি, ডাকনাওয়ালা, এটা 500 টাকা, 500 টাকা আছে, যাক আলোচনা সাপেক্ষে কমাই দেবো। আর এখানে আছে ঘরের মেঝে বিভিন্ন ধরনের ময়লা পরিষ্কার করবে, এটা পানি টানবে। এখানে আছে এই আপনার ওই যারা পায়ের সমস্যা ওরা ইউজ করে। তারপর এখানে চাইনিজ কড়াই আছে, এগেইন এটা 2 পিস 1000 টাকা। হ্যাঁ, কড়াই এগুলো হচ্ছে যে আপনার 600 টাকা করে চাইনিজ কড়াই।
কড়াই কত? রিং বয়া কত?
বয়া হচ্ছে যে এগুলো হচ্ছে যে নতুনগুলো হচ্ছে যে আপনার 1500 টাকা, আর পুরাতনগুলো হচ্ছে যে আপনার 1200 টাকা, 1300 টাকা এরকম।
আর দুধ আছে এটা এটা
তারপর এটা হচ্ছে যে 100 লিটার, 100 লিটার ইয়া কি বলে যেটা ড্রাম, ড্রাম চাউল রাখতে পারবে, পানি রাখতে পারবে। এটা দাম পড়বে যে আপনার 1500 টাকা, 1500 টাকা। তারপর এখানে একটা খুব সুন্দর ইয়ে আছে বক্সার, এটা কত বলবো, 5000 টাকা দিবে আর কি।
বক্সা বক্সা 5000 টাকা।
হ্যাঁ, আর কিছু কমাই দেবো, কেউ ফোন দিলে কমাই দেবো।
আরো কমাই দিবেন।
জিনিস অরিজিনাল জাপানি সনি। ইবার দাম অইলদে অনর, ইবার দাম ফরিবো দে অনর 5500 টিঁয়া।
5500 টাকা।
5500 টাকা। 5000, এটা কম্পিউটারে চালাইতে পারবে, টিভিতে চালাইতে পারবে, এমনি শুনতে পারবে। অনেক ভালো, মানে আওয়াজটা খুব ভালো।
দুর্দান্ত আওয়াজ।
হ্যাঁ, অরিজিনাল জিনিস তো খুবই ভালো। এই ড্রিল মেশিন তো দেন নাই, আসলে খেয়াল ন থাকে তো। এই হোয়াইট এগুলো, এগুলো কেজি হিসাব, কেজি হিসাব, এগুলো রড আছে, মানে কেজি পড়বে যে আপনার 120 টাকা। তারপরে
এই ব্যাটারিগুলো কত?
ব্যাটারিগুলো, এগুলো বলছি তো।
এগুলো কত করে?
এগুলো 13,000 টাকা।
13,000 টাকা।
জি। এটা হচ্ছে যে এই বোরাই কোম্পানির, এটা হচ্ছে যে আপনার 9000 ওয়াট। এটা পড়বে যে আপনার একদম 4000 টাকা। এই আর 6000 ওয়াট, এটা পড়বে যে আপনার একদম 3500 টাকা।
3500।
জি, 3500 টাকা। এখানে আবার ইয়ে আছে, এখানে এই তো ছোট গ্রাইন্ডার আছে, ছোট ড্রিল আছে। তারপরে এখানে আপনার কোনটা?
এগুলো কত হয়তো না প্রাইস?
এটা? এটা 1500 টাকা। এটা, হ্যাঁ, এটাও 1500 টাকা। তারপরে এখানে সুন্দর খুব স্ট্রে আছে, এগুলো শোপিস হিসেবে ব্যবহার, ইয়াগুলো ব্যবহার করতে পারবে। এগুলো পড়বে যে আপনার 500 টাকা করে। তারপরে এখানে জগ আছে, কাঁচের জগ, এগুলো পড়বে 500 টাকা করে, 500 টাকা। এখানে বাটি আছে, ছোট বাটি, বড় বাটি। দেখেন বাটিগুলো খুব সুন্দর, ইন্দোনেশিয়ান বাটি, এগুলো পড়বে 300 টাকা করে। কি বলে যে এগুলো? বুট, ডাক বুট, এটা 500 টাকা।
500 টাকা।
500 টাকা। হ্যাঁ, স্টেবিলাইজার। এগুলো 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা। কেটলি, কেটলি, ইলেকট্রিক কেটলি, এটা 1500 টাকা।
অনেকগুলো কালেকশন আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন অবশ্যই।